আবারও এক নয়া মাইল ফলক, ভারতের বাহুবলীতে চড়ে এবার মার্কিন উপগ্রহের পাড়ি। মহাকাশে পাড়ি দিল মার্কিন উপগ্রহ। ৬,০০০ কেজির উপগ্রহ পাঠিয়ে নয়া রেকর্ড করল এবার ইসরো। ব্লুবার্ড 6 এর সফল উৎক্ষেপণ বদলাবে কি নেট দুনিয়ার গতিপথ? বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি জানতে পারছো?
দেখো, বুধবার দিন সকাল 8টা 55 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে ভারতের LVM3M6 rocket, মানে যেটাকে ভারতের বাহুবলী রকেট বলা হয়, যেটা চড়ে বিশ্বের প্রথম এই ধরনের বড় সব থেকে কমার্শিয়াল মার্কিন সংস্থা SST space মোবাইলের অত্যাধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট ব্লুবার্ড 6 যেটা উৎক্ষেপণ হয়েছে। 6100 কেজি এই মোট ওয়েট বলে যেটা জানা যাচ্ছে এবং সফলভাবেই উৎক্ষেপণ হয়েছে। পার্ট 2 যেটা তাকে ব্লুবার্ড পার্ট 2 ব্লক, সেটাও সাকসেসফুলি হয়ে গেছে। এর ফলে বিশ্বের ইন্টারনেটের সিগন্যাল দুনিয়া একটা বড়সড় বদল আসতে চলেছে। বিশ্বে এর আগে এত বড় কোনোদিন কমার্শিয়াল কমিউনিকেশন রকেট বা উপগ্রহ ছাড়া হয়নি, যেটা প্রথম ইসরো বেসরকারিভাবে করলো এবং এর ফলে ভারতের যে মেক ইন india প্রকল্প তারও একটা বিরাট বড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। এই বিষয়ে ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণ জানিয়েছেন যে ভারতের মাটি থেকে এর আগে এত ভারী কৃত্রিম উপগ্রহ কোনোদিনই উৎক্ষেপণ হয়নি এবং এর জন্য ভারতের যে 43.5 মিটার উঁচু বাহুবলী রকেট আছে সেটাকেও বেছে নেওয়া হয়েছিল এবং এই সফল উৎক্ষেপণের জন্য ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অভিনন্দন জানিয়েছেন ইসরোকে, বলেছেন যে ভারতের মহাকাশ যাত্রায় এটা একটা গর্বের মাইল ফলক হলো। এই যে সফল উৎক্ষেপণ সেটা আত্মনির্ভর ভারতের দিকে এগিয়ে যাওয়ারই একটা বড় প্রতিফলন এবং আমাদের যে পরিশ্রমী মহাকাশ বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়াররা এই কাজটা সফলভাবে সম্পন্ন করেছে তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি মার্কিন সংস্থা AST space মোবাইলের তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার আছে, তিনিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের বিদেশমন্ত্রী সহ ইসরো এবং SST space mobile সংস্থার সমস্ত ইঞ্জিনিয়ারদের অভিনন্দন জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে বিশ্বে এই ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি, এটা একটা ঐতিহাসিক দিন। এর ফলে যে কোনো সাধারণ স্মার্টফোনেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সরাসরি ব্রডব্যান্ড সিগন্যাল পাঠানো যাবে। ফলে মোটামুটি যেটা মনে করা হচ্ছে যে এর ফলে ইন্টারনেট দুনিয়া একটা বিরাট বড় সড়ো বদল আসবে এবং খুব অল্প খরচের মধ্যে দিয়েই এই সুবিধা পাওয়া যাবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই বিষয়টা নিয়ে অভিনন্দন জানিয়েছেন এবং ব্লুবার্ড 6 এর সফল উৎক্ষেপণ নিয়েও কিন্তু গোটা দেশবাসী উচ্ছ্বাসিত।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।